বিশ্বে উদীয়মান সমরাস্ত্র উৎপাদনকারী দেশের মাঝে তুরস্ক অন্যতম। দেশটির উচ্চবিলাসী কিছু সমরাস্ত্র প্রকল্প রয়েছে, যা বাস্তবায়ন হলে সামরিক শক্তির ভারসাম্য পরিবর্তন হবে, যে কারণে পশ্চিমা দেশগুলো সহযোগিতা করছে না। অনেক ক্ষেত্রে রাজনৈতিক এবং অর্থনৈতিক বাধা তৈরি করছে। তাই দেশটির শীর্ষ পাঁচটি আপকামিং সমরাস্ত্রের সর্বশেষ অবস্থান তুলে ধরব। এই তালিকায় পঞ্চম অবস্থানে থাকবে আলতাই হেভিওয়েট ট্যাঙ্ক। তুরস্কের সেনাবাহিনী দুই থেকে তিন হাজার ট্যাঙ্ক অপারেট করে, কারণ দেশটির সেনাবাহিনীর সংখ্যা প্রায় ছয় লক্ষ। তাছাড়া অনেক দেশের সঙ্গে সীমান্ত রয়েছে, বেশিরভাগ দেশের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ নয়। তাছাড়া ওই অঞ্চলে ট্যাঙ্ক খুবই গুরুত্বপূর্ণ একটি সমরাস্ত্র। ফলে আলতায় ট্যাঙ্ক প্রকল্প গ্রহণ করে তুরস্ক। দক্ষিণ কোরিয়ার সহযোগিতায় সেখানে সফলতাও পায়। তবে ইউরোপীয় দেশগুলো এই প্রকল্প বন্ধ করতে চাপ প্রয়োগ করে, ফলে প্রকল্পের কাজ থমকে যায়। কেননা এর ইঞ্জিন জার্মানি হতে ক্রয় করবে এমন পরিকল্পনা ছিল। এখন পঁয়ষট্টি টন ওজনের একটি ট্যাঙ্ক অপারেট করার মতো ইঞ্জিন অন্য কোনো দেশ সরবরাহ করতে পারবে না, ফলে প্রকল্প স্থগিত করে নতুন করে ইঞ্জিন তৈরির দিকে মনোযোগ দেয়। তুরস্কের ইঞ্জিনিয়ারিং টিম শক্তিশালী ইঞ্জিন তৈরির জন্য কাজ করছে, তবে এই ধরনের বৃহত্তম ইঞ্জিন তৈরি করতে দীর্ঘ সময় প্রয়োজন। দু হাজার পঁচিশ সালে আলতাই ট্যাঙ্ক সার্ভিসে আনার সিদ্ধান্ত নিলেও আপাতত তা আর সম্ভব নয়, কারণ বাস্তবতা হচ্ছে ইঞ্জিন তৈরি করতে দশকের পর দশক সময় অপেক্ষা করতে হয়। যদি অন্য কোনো দেশ থেকে ইঞ্জিন পায় তবেই এই ট্যাঙ্ক সার্ভিসে আনা সম্ভব, অন্যথায় অনির্দিষ্টকালের জন্য এই প্রকল্প স্থগিত থাকবে। যদিও ঘনিষ্ঠ মিত্র কাতার চেষ্টা করছে যাতে জার্মানি ইঞ্জিন সরবরাহ করে। এই তালিকায় চতুর্থ গুরুত্বপূর্ণ প্রকল্প Atak two heavyweight attack helicopter. তুরস্ক বর্তমানে সফলভাবে T one twenty nine attack helicopter উৎপাদন করে। দেশটি নিজে অপারেট করার পাশাপাশি কয়েকটি দেশে রপ্তানি করেছে। তবে সমস্যা হচ্ছে এটি লাইট টু মিডিয়াম ক্যাটাগরির একটি অ্যাটাক হেলিকপ্টার। দ্বিতীয় সমস্যা, এটি তুরস্ক লাইসেন্স নিয়ে উৎপাদন করে, কারণ এই হেলিকপ্টারের প্রধান উৎপাদনকারী দেশ ইতালি। ফলে রপ্তানি সহ বহু সেক্টরে অনেক বিধিনিষেধ আরোপ করে। তাই নিজস্ব প্রকল্প গ্রহণ করেছে যার নাম Atak two heavyweight attack helicopter. প্রকল্প সফল হবার দ্বারপ্রান্তে এমন অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করে। তুরস্কের পরিকল্পনা ছিল ইঞ্জিন আমদানি করবে ব্রিটেন থেকে, তবে সমস্যা হচ্ছে ব্রিটিশ কোম্পানির সঙ্গে যৌথভাবে ইঞ্জিন উৎপাদন করে যুক্তরাষ্ট্রের হানিওয়েল কোম্পানি। ফলে অনির্দিষ্টকালের জন্য প্রকল্প বন্ধ রয়েছে। নিজেরা ইঞ্জিন তৈরির চেষ্টা করলেও তা অন্তত এক দশক সময় লাগবে। এক্ষেত্রে ইউরোপীয় কিছু দেশের সঙ্গে আলোচনা করছে তুরস্ক। পাশাপাশি রাশিয়ার ইঞ্জিন দিয়ে এই হেলিকপ্টার পরিচালনা করা সম্ভব, তবে কৌশলগত প্রতিপক্ষ হবার কারণে এখনই রাশিয়ার দ্বারস্থ হতে আগ্রহী নয়। এটিও দু হাজার পঁচিশ সালে অন্তর্ভুক্ত করার কথা থাকলেও বাস্তবে তা সম্ভব নয়।
তুরস্কের তৃতীয় গুরুত্বপূর্ণ প্রকল্প সোম ক্রুজ মিসাইল। বর্তমানে তুরস্ক সোম ক্রুজ মিসাইল অপারেট করে। এটি স্টেলথ প্রযুক্তির একটি এয়ার লঞ্চ ক্রুজ মিসাইল। যুদ্ধবিমান থেকে প্রতিপক্ষের যে কোনো টার্গেটে আক্রমণ করা সম্ভব। বর্তমানে এর রেঞ্জ দুইশো পঁচাত্তর কিলোমিটার। এ নিয়ে পশ্চিমা দেশগুলো খুব বেশি আপত্তি ছিল না, তবে এর আপগ্রেড ভার্সন সার্ভিস আনার ঘোষণা দিলে সংকট দেখা দেয়, কেননা এর ছয়শো এবং আটশো কিলোমিটার রেঞ্জের সংস্করণ নিয়ে কাজ করছে তুরস্ক। তাই পূর্বে এই প্রকল্পে আমেরিকা যুক্ত থাকলেও বর্তমানে অর্থায়ন করতে নাকচ করে দিয়েছে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়ন চাপ দিচ্ছে যাতে এই ধরনের লং রেঞ্জ মিসাইল তৈরি না করে, কেননা এই মিসাইল দিয়ে ইউরোপের একটি বড় অংশের গভীরে হামলা করা সম্ভব, যার আওতাধীন রয়েছে ইটালি, হাঙ্গেরি, ক্রোয়েশিয়ার মতো বলকান দেশগুলো। তবে তুরস্ক মিসাইল নিয়ে কাজ অব্যাহত রেখেছে। ইঞ্জিন উৎপাদনে এক্ষেত্রে সফল হবে দেশটি, কারণ ক্রুজ মিসাইলের ইঞ্জিন উৎপাদনে ইতিমধ্যে সফলতা পেয়েছে দেশটি। এই তালিকায় দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রকল্প গিজিন ল্যান্ড অ্যাটাক ক্রুজ মিসাইল। পূর্বের মিসাইল নিয়ে যত না আপত্তি, তার চেয়ে গিজিন ল্যান্ড অ্যাটাক ক্রুজ মিসাইল প্রকল্প নিয়ে পশ্চিমা দেশগুলোর আপত্তি আরও বেশি, কারণ গিজিন ল্যান্ড অ্যাটাক মিসাইলের প্রথম সংস্করণের রেঞ্জ হবে এক হাজার কিলোমিটার, পরবর্তী সংস্করণের রেঞ্জ হবে তেরোশো পঞ্চাশ কিলোমিটার। এই মিসাইল তুরস্কের ভূখণ্ড হতে ইউরোপের জার্মানি, অস্ট্রিয়া কিংবা পোল্যান্ডে হামলা করা সম্ভব। তাছাড়া মিসাইল নৌবাহিনীর সাবমেরিন এবং যুদ্ধজাহাজ থেকে লঞ্চ করাও সম্ভব। ফলে ফ্রান্স, ব্রিটেন কিংবা পৃথিবীর যে কোনো দেশেই হামলা করা সম্ভব হবে। যে কারণে এই প্রকল্প বাস্তবায়ন করলে বহুমুখী নিষেধাজ্ঞার সম্মুখীন হবে। ইউরোপ এবং যুক্তরাষ্ট্র তুরস্ক হতে খুচরা সমরাস্ত্রের বিভিন্ন অংশ তৈরি করে নেয়, যার ফলে প্রায় পাঁচ বিলিয়ন ডলার রপ্তানির বাজার এবং প্রযুক্তি পায় তুরস্ক। এই সকল সরঞ্জাম প্রকল্প বাস্তবায়ন করলে অন্য দেশে তো উৎপাদন করবে। তবে এই হুমকিতে তুরস্ক থেমে থাকেনি, তার পরিবর্তে প্রকল্পের কাজ এগিয়ে নিচ্ছে। দুই হাজার সাতাশ সালে এই প্রকল্প সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাবে। তুরস্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প টিএফএক্স ফাইটার। পঞ্চম প্রজন্মের এই যুদ্ধবিমান প্রকল্পের নামকরণ করা হয়েছে খান যুদ্ধবিমান। পরিকল্পনা ছিল ব্রিটেনের সহযোগিতায় এবং যুক্তরাষ্ট্রের ইঞ্জিন দিয়ে দুই হাজার সাতাশ সালেই সার্ভিসে আনবে। তবে পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞায় সেটা সম্ভব হয়নি, কারণ ইঞ্জিন দিতে নাকচ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে ব্রিটেন প্রকল্প হতে নিজেকে সরিয়ে নিয়েছিল। তবে এখন এই প্রকল্পের ওপর পশ্চিমা দেশগুলো সহযোগিতা দিচ্ছে। তবে যুক্তরাষ্ট্র তাদের নন স্টেলথ প্রযুক্তির ইঞ্জিন সরবরাহ করবে, সবচেয়ে আধুনিক প্রযুক্তির স্টেলথ ইঞ্জিন নয়। যে কারণে তুরস্ক ইঞ্জিন প্রকল্প হাতে নিয়েছে। তবে একটি আধুনিক যুদ্ধবিমানের ইঞ্জিন তৈরি করতে অন্তত বিশ থেকে তিরিশ বছর সময় প্রয়োজন। তারপরেও প্রাথমিকভাবে যুক্তরাষ্ট্রের ইঞ্জিন অথবা ব্রিটিশ ইঞ্জিন দিয়ে সার্ভিস আনার ঘোষণা দিয়েছে। প্রকল্প তিন বছর পিছিয়ে দু হাজার ত্রিশ সালে সার্ভিস আনার ঘোষণা দিয়েছে। তুরস্কের বৃহত্তম আরও একাধিক প্রকল্প রয়েছে, যা নিয়ে অন্য একটি পর্বে আলোচনা করব। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।